আজ যেখানে বিশ্ব দৌড়চ্ছে এআই রোবোটিক্সের দিকে, সেখানে কৃষিও পিছিয়ে নেই। জমিতে নামছে ড্রোন, চলাফেরা করছে স্বয়ংক্রিয় ট্র্যাক্টর, আর মাটির নিচে তথ্য জানছে স্মার্ট সেন্সর। আধুনিক যন্ত্রের এই বাহিনী বদলে দিচ্ছে চাষাবাদের প্রচলিত চিত্র। তো চলুন ফানি ফ্যাক্টের আজকের ভিডিওতে আধুনিক কৃষি ব্যবস্থা সংশোধিত কয়েকটি যন্ত্র সম্পর্কে জানি, যেগুলো 200 মানুষের কাজ এক ঘন্টা করতে পারে। ক্লাস লেক্সন 780 ট্রাক, এটি ফুললি অটোমেটেড combine harvester, যা তৈরি করেছে জার্মানির বিখ্যাত কৃষি প্রস্তুতকারী প্রতিষ্ঠান ক্লাস। দানব আকৃতির এই মেশিনটি একই সাথে ফসল কাটা, দানা আলাদা করা এবং খড় নিষ্কাশন করতে পারে। কাটার সাথে সাথে এই মেশিনের পিছনে থাকা 14,000 লিটার ধারণ ক্ষমতা সম্পূর্ণ ট্যাঙ্কে শস্যদানা সংরক্ষণ করা যায়। সংরক্ষণের সময় হারভেস্টারের সাথে থাকা জেড সিস্টেমের মাধ্যমে সহজে ধুলাবালি দূর করা যায়। GPS ও অটো স্টারিং সিস্টেম থাকার কারণে মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে চলতে পারে এবং ম্যাপিং ও মাঠের তথ্য বিশ্লেষণ করে যাবতীয় সিদ্ধান্ত নিজে নিজে নিতে পারে। এই হারভেস্টার মেশিনটিতে সাধারণত চাকার পরিবর্তে রাবার ট্র্যাক ব্যবহার করা হয়, যা মাটির উপর চাপ কমায়, মাটি কম ক্ষতিগ্রস্ত হয়, ভেজা বা কাদা মাটিতে সহজে চলতে পারে এবং দীর্ঘস্থায়ী ও বেশি ভার বহনে সক্ষম। বোসেটেল 60 DT delta truck, এটি মাল্টিফাংশনাল হেভি ডিউটি কৃষি ট্র্যাক্টর। কৃষিক্ষেত্রে এমন কোনো কাজ নেই যেটা করতে পারে না। কানাডার বোসেটেল কৃষি যন্ত্রপাতি প্রস্তুতকারী প্রতিষ্ঠান এই দৈত্যাকার মেশিনটি তৈরি করেছে। জমি চাষ, বীজ বপন, সার ছিটানো, টেইলার টানা, এমনকি জমি সমান করার মতন এইসব ভারী কাজ এই মেশিনটি অনায়াসে করতে পারে। মেশিনটিতে GPS ও অটো স্টিয়ারিংয়ের মাধ্যমে জমির মাপ অনুযায়ী কীভাবে চাষ করতে হবে, নির্ধারিত দূরত্বে বীজ বপনে কী পরিমাণ বীজ প্রয়োজন তা হিসাব করে বলে দিতে পারে। মেশিনটিতে থাকা সেন্সরের মাধ্যমে গাছ ও মাটি বিশ্লেষণ করে কত মাত্রায় কী পরিমাণ সার প্রয়োজন তাও বলে দিতে পারে। ডেল্টা ট্র্যাক 610 ডিটিতে ইঞ্জিন হিসেবে আমেরিকার তৈরি কামিন্স QSX 15 ব্যবহার করে। 650 হর্স পাওয়ারে এই হেভি ইঞ্জিনটি প্রচুর টর্ক তৈরি করে এবং পিছনে থাকা হেভি ডিউটি ড্রোবার বা হিচ সিস্টেম থাকার কারণে বড় ও ভারী টেইলার সহজে টানতে পারে। DJI Agras T50, এটি চীনের তৈরি একটি অত্যাধুনিক এগ্রিকালচারাল ড্রোন, যা মূলত কৃষিকাজে স্প্রে করার জন্য ব্যবহৃত হয়। কীটনাশক স্প্রে করা, সার ছিটানো, বীজ বপন এই কাজগুলো করার জন্য ড্রোনটি GPS map ব্যবহার করে এবং নিজে নিজে নির্ধারিত পথে উঠতে পারে। কোথাও স্প্রে করা বাকি আছে কিনা তাও চিহ্নিত করতে পারে এই ড্রোনটি। মনিটরিং সেন্সর থাকার কারণে ড্রোনটি রিয়েল টাইমে ক্ষেত স্ক্যান করে ক্ষেতের স্বাস্থ্য নির্ণয় করতে পারে এবং সেখানে প্রয়োজন অনুযায়ী সার বা কীটনাশক স্প্রে করতে পারে। ড্রোনের ভিতরে 40 লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন একটি ট্যাঙ্ক আছে, যেখানে লিকুইড সার বা বীজ রেখে প্রয়োজন অনুযায়ী ছিটাতে পারে। প্রতি ফ্লাইংয়ে 20 একর মতো জমিতে স্প্রে করতে পারে। জমির আয়তন যদি বেশি হয়, সেক্ষেত্রে ডুয়াল অটোনোমাস মোড ব্যবহার করে দুটি ড্রোন একই সাথে স্প্রের কাজটি করতে পারে এবং ইন্টেলিজেন্ট সিস্টেম ও সেফটি ফিচার থাকার কারণে যে কোনো আবহাওয়ায়ও কাজ করতে পারে।
কেস IH Magnum, এটি মিড টু হাই হর্সপাওয়ার বিশিষ্ট একটি অত্যাধুনিক এগ্রিকালচারাল ট্র্যাক্টর, যা আমেরিকার কেস IH company তৈরি করে। জমি চাষ, বীজ বপন, স্প্রে করা, মাল টানা ইত্যাদি কাজ করতে পারে। জমি চাষের ক্ষেত্রে হাল চাষ, ডিক্সিং, কাল্টিভেটিং ইত্যাদি পদ্ধতিতে চাষ করা সম্ভব কেস IH Magnum দিয়ে। বীজ বপন, সার ও কীটনাশক স্প্রের ক্ষেত্রে GPS ও অটো স্টিয়ারিং সিস্টেম ব্যবহার করে নিখুঁতভাবে জমির সব স্থানে পরিমাণ মতো ছিটাতে পারে। মেশিনটিতে হেভি ডিউটি হিটস এবং হাই টর্ক থাকায় যে কোনো ধরনের ভারী যন্ত্রপাতি টানতে পারে।